আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে Bukit Bintang Time Square D X N stock পয়েন্টে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আপলাইন লিডার কাউসার স্যার, উনি ডিএক্সএন সিস্টেমে আজকে বোনাস উইথড্র করিয়েছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই বলেন যে ডিএক্সএন ইনকাম দেয় না, ডিএক্সএন রিয়েলি ইনকাম দেয়। কারণ উনি আজকে দেখাই দেবে যে পঁচিশশো রিঙ্গিত মালয়েশিয়ার রিঙ্গিত বোনাস উইথড্র করিয়েছে। আমাদের আপলাইন লিডার কাউসার স্যার, উনি আপনাদের মাঝে কিছু এক্সপিরিয়েন্সের শেয়ার করবে। জি লিডার।
জি, অসংখ্য ধন্যবাদ রুহুল আমিন ভাই। উনি কিন্তু আমার সিস্টেমে স্টার এজেন্ট, ভালো বিজনেস করতেছে। তো আলহামদুলিল্লাহ আমি প্রত্যেক মাসে কিন্তু এরকম একটা ইনকাম নিচ্ছি। শুরুতে আমার পরিচয় দিয়ে নিচ্ছি যে আমার নাম মোহাম্মদ কাউসার, আমি মালয়েশিয়ান একজন প্রবাসী। আমি কিন্তু ডিএক্সএন বিজনেস করার জন্য আসি নাই, কাজের পাশাপাশি যে এক্সট্রা কিছু খুঁজতাম এর জন্য পার্ট টাইম, অনেকে কিন্তু পার্ট টাইম খুঁজে যে দুই ঘন্টা তিন ঘন্টা পার্ট টাইম একটা ইনকামের রাস্তা খুঁজে, কিন্তু আমি পার্ট টাইম হিসাবে ডিএক্সএন নিয়েছিলাম। এখন কিন্তু আমি বিজনেসের পাশাপাশি একটা পাশাপাশি জব করি, কিন্তু ডিএক্সএন বিজনেস কিন্তু আমার আমার লাইফ টাইমের জন্য আমি নিছি। কারণ ডিএক্সএন বিজনেস হইলে লাইফ টাইম, ডিএক্সএন বিজনেস কোনো পার্ট টাইম না। আমার কোম্পানির জবটা কিন্তু চলে যাইতে পারে যে কোনো সময়। তো ডিএক্সএন বিজনেস রিয়েল একটা কোম্পানি, রিয়েল একটা সিস্টেম। আমি শুরু করছিলাম দুই হাজার একুশ সালে, আজকে কিন্তু আমার টিমে সাত হাজার প্লাস মেম্বার আছে। কারণ আমি শুরু করেছিলাম একজন ব্যক্তি, আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ডিএক্সএন বিজনেস করে আজকে সফলতা অর্জন করবো বা সফল হবো, এমনকি সফল ব্যক্তি তৈরি করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে রুহুল আমিন ভাইও এই ডিএক্সএন সিস্টেম থেকে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করতে পারে, জিয়াউর ভাই স্টার ডায়মন্ড পজিশন অর্জন করতে পারে। স্টার ডায়মন্ড পজিশন অর্জন করলে এক লক্ষ প্লাস ডিএক্সএন থেকে আপনি ইনকাম করতে পারবেন, যেটা কিনা আমি প্রত্যেক মাসে নিচ্ছি পঁচিশশো রিঙ্গিত আজকে উত্তোলন করেছি। তো ইনশাআল্লাহ আপনিও চাইলে ডিএক্সএন থেকে এরকম স্মার্ট একটা ইনকাম নিতে পারবেন। আমাদের কারিম ভাই হয়তো এই বছরের ভিতরে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করবে, আমাদের রুহুল আমিন ভাই কিন্তু উনি শুরু করছেন, ইনশাআল্লাহ স্বপ্ন দেখতেছে যে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করবে। তো সবার জন্য অনেক দোয়া, সবার জন্য দোয়া করবেন সবাই। তো আমার পক্ষ থেকে সবার জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।